নমস্কার বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি একটি এক্সস্ট ফারাটা স্ট্যান্ড ফ্যানের নতুন কয়েল বাইন্ডিং করেছি। তারপর মোটরটি ভালোভাবে ফিটিং করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। আমি কয়েলের একটি ডায়াগ্রামও তৈরি করেছি যাতে আপনাদের তার সংযোগ ভালোভাবে বোঝানো যায়। আপনারা ভিডিওটি অবশ্যই মনোযোগ দিয়ে দেখুন। যদি ভালো লাগে তাহলে লাইক করুন, শেয়ার করুন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা, আজকের ভিডিওটি শুরু করছি। তো বন্ধুরা, যেমনটা কি আপনারা দেখতে পাচ্ছেন আমার হাতে একটি স্টেটার রয়েছে, 24 স্লটের এটি স্টেটার। তো সবার প্রথমে এর বেসিক ইনফরমেশন আমাদেরকে বের করে নিতে হবে। আপনারা যে কোনো স্টেটার বাইন্ডিং করার আগে এই কাজটি অবশ্যই করবেন। তো চলুন, প্রথমে আমি একটি ইঞ্চি ট্যাপ নেব, নিয়ে আমি এর বেসিক ইনফরমেশন বের করে নেব। তো দেখতে পাচ্ছেন স্টাম্পিং সাইজ 1 ইঞ্চি রয়েছে এবং এর ইনার ডাই, যার মধ্যে আমরা রোটার ফিটিং করি এবং রোটার এই খাঁচার মধ্যে ঘোরে, তো সেই ডাইটি হলো 3 ইঞ্চি। এবং এর যদি আউট টু আউট সাইডটি আপনারা এইভাবে নাপে নেবেন, দেখুন এটি 5 ইঞ্চি রয়েছে। এবং স্টাম্পিংটিকে এইভাবে যদি আমি গোলাইটাকে মেপে নিই তাহলে এটা হচ্ছে 16 ইঞ্চি। দর্শক, এরপরে আমি আপনাদের সঙ্গে আলোচনা করব কয়েল নিয়ে। তো দেখুন, আমি দুইটি সেট কয়েল তৈরি করে নিয়েছি। এর মধ্যে এটি হলো রানিং কয়েল এবং একটি স্টার্টিং কয়েল। প্রথমে আমি রানিং কয়েল নিয়ে কথা বলবো। তো রানিং কয়েলে আমি 29 নম্বর অ্যালুমিনিয়াম ওয়্যার ইউজ করেছি এবং 24.5 ইঞ্চিতে কয়েল। এবং এই যে আমার হাতে যে কয়েলটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে রানিং কয়েলের 4 নম্বর কয়েল, অর্থাৎ এটি স্পিড কয়েল। এর মধ্যে আমি 29 প্লাস 32 অ্যালুমিনিয়াম ওয়্যার ইউজ করেছি। দর্শক, এরপরে আমি আলোচনা করব স্টার্টিং কয়েল নিয়ে। দেখতে পাচ্ছেন স্টার্টিং কয়েল আমি তৈরি করে নিয়েছি। এর মধ্যে 32 নম্বর অ্যালুমিনিয়াম ওয়্যার ইউজ করেছি, যার মধ্যে আমি 24 ইঞ্চি কয়েল লেন্থ রেখেছি এবং কয়েলের মধ্যে টার্ন 150 করে প্রতিটি কয়েলে দিয়েছি। দর্শক, আপনারা স্ক্রিনে নিশ্চয়ই এর ডেটা দেখতে পাচ্ছেন, এটি স্ক্রিনশট করে নেবেন। এরপরে আমি আপনাদের সঙ্গে আলোচনা করব কয়েলের ওজন নিয়ে। তো প্রথমে আমি রানিং কয়েলটি মেপে নেব। দেখতে পাচ্ছেন রানিং কয়েলে 124 গ্রাম অ্যালুমিনিয়াম ওয়্যার লেগেছে। এবং স্টার্টিং কয়েল নিয়ে আমি আলোচনা করব। দেখুন স্টার্টিং কয়েলে 83 গ্রাম অ্যালুমিনিয়াম ওয়্যার লেগেছে।
এবার আপনাকে বলবো আমি একটি ফ্যান রেডি করার জন্য টোটাল কতটা তার লাগবে। তাহলে আমি দুটোই কয়েল একসাথে এইভাবে নাপে নেব। দেখতে পাচ্ছেন 209 গ্রাম তার, অর্থাৎ 210 গ্রাম তার হলে আমার একটি কয়েল আমি সম্পন্ন করতে পারবো। তো চলুন আমি কয়েল ইনস্টল করতে চলেছি। দেখতে পাচ্ছেন প্রথমে আমি শেষে যে কয়েলটি তৈরি করেছিলাম, যেটি আমরা 4 নম্বর কয়েল তৈরি করেছি স্পিড কয়েল, সেটিকেই প্রথমে ইনস্টল করব। এই কয়েলটাকে আমি 1 নম্বর ধরে চলব। ডায়াগ্রামে আমি সেইভাবেই করেছি। তো প্রথমে 1 থেকে 4 স্লটে আমি এক রাউন্ড এই কয়েলটি ইনস্টল করলাম। তার উপরে গ্রিন পেপার এইভাবে লাগিয়ে দেব। এই জন্যই গ্রিন পেপার এর মধ্যে দেব যে স্টার্টিং কয়েলের এক রাউন্ড আমার এই কয়েলের উপরে আবার আসবে। 1 থেকে 4 স্লট এক রাউন্ড এবং 1 থেকে 6 স্লটে 2 রাউন্ডে আমাকে কয়েলটি সম্পূর্ণ করতে হবে। কানেকশানগুলো আপনারা একবার দেখে নেবেন। দেখুন এই যে ওয়্যার, এটা হলো ইনার ওয়্যার, এটিকে আমি ইনার ওয়্যার মানব। দেখতে পাচ্ছেন স্ক্রিনে রানিং কয়েলের ইনার ওয়্যার, এবং এই দুটো তার হচ্ছে স্পিডের কয়েলের, এবং এই কানেকশনের তারের সঙ্গে এই তারটা জোড়ানো রয়েছে। এরপরে আমি 1 থেকে 6 স্লটে বাকি কয়েলটি ইনস্টল করব। আপনারা ভিডিওটি মনোযোগ দিয়ে দেখুন। দর্শক, আপনাদেরকে বলবো আপনারা ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। আমি আশা করছি এই ভিডিও দেখার পরে আপনাকে অন্য কোনো ভিডিও আর দেখতে লাগবে না। আপনি খুব সুন্দরভাবে এই কয়েলটি বাইন্ডিং করতে পারবেন। আমি এর কানেকশনগুলোর একটি সুন্দরভাবে ডায়াগ্রাম করেছি, আপনারা অবশ্যই এই ভিডিওর মাধ্যমে সেই ডায়াগ্রামটি দেখতে পাবেন। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমার অলরেডি প্রথম কয়েলটি ইনস্টল করা কমপ্লিট হয়ে গেল। কানেকশন এই যে একটি হলো ইনার ওয়্যার, বাকি এই দুটো তার আপনারা দেখতে পাচ্ছেন এগুলো স্পিডের তার, এবং এই তারটি আমার বাকি কয়েলের সঙ্গে লাগানো। তো এখানে আপনাকে ধ্যান দিতে হবে যে এই যে এখান থেকে আমার কয়েলটি অর্থাৎ আউট হলো, এই তারটা আমার এখান থেকে বের হয়ে আসলো, এখানে যা ইন হবে। দেখতে পাচ্ছেন এই স্লটে এই তারটিকে আমি ইন করব। তো ইন আউট ইন আউট এইভাবে আমি কয়েলগুলোকে ডায়াগ্রাম মতো সাজিয়েছি। আপনারা অবশ্যই ডায়াগ্রাম দেখলে বুঝতে পারবেন। চলুন 2 নম্বর কয়েলটি আমি ইনস্টল করছি, আপনারা ভিডিওটি দেখতে থাকুন। আমি একটু ভিডিওটি স্পিডে করেছি যাতে করে ভিডিওটি বড় না হয়ে যায়, আপনাদের দেখতে অসুবিধা হবে। তবুও আমি আপনাদেরকে ভিডিওর মাধ্যমে সব কিছু দেখানোর চেষ্টা করেছি, আপনারা অবশ্যই ভিডিওটি মনোযোগ দিয়ে দেখুন।
বন্ধুরা, যেমনটা কি দেখতে পাচ্ছেন আপনারা, এই মুহূর্তে আমার দ্বিতীয় কয়েলটি ইনস্টল করা কমপ্লিট হলো এবং দ্বিতীয় কয়েলের এই তারটি আউট হলো, এখান থেকে আউট হয়ে আবার এখানে যায় ইন হবে। সেইভাবে সিরিজ মিলিয়ে নিয়ে আপনাকে কয়েলগুলোকে ইনস্টল করতে হবে। কয়েল ইনস্টল করার সময় আপনাদেরকে ধ্যান রাখতে হবে তাকে কয়েল কোনোভাবে ছিলে না যায়, অর্থাৎ কয়েলের যে ইনসুলেশন, তারের যে ইনসুলেশন সেটি কোনোভাবে ছিলে না যায়, এইদিকে ধ্যান রাখতে হবে। 3 নম্বর কয়েল ইনস্টলেশন চলছে। আমি 3 নম্বর কয়েলটি খুব সুন্দরভাবে ইনস্টল করছি, আপনারা দেখতে পাচ্ছেন। দর্শক, ভিডিওটি কেমন লাগছে আপনারা অবশ্যই কমেন্ট বক্সে লিখবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বেল আইকনটি ক্লিক করে রাখবেন, তাকি পরবর্তী এই বিষয়ে আমি যে কোনো ভিডিও আপলোড করলে সবার প্রথমে আপনার কাছে সেই ভিডিওটি পৌঁছাবে। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন আমার 3 নম্বর কয়েলটি ইনস্টল কমপ্লিট হয়ে গেছে। এরপরে আমি 4 নম্বর কয়েলটি ইনস্টল করব। আপনারা দেখতে পাচ্ছেন 4 নম্বর কয়েল আমি যেভাবে ইনস্টল করব সেই কানেকশনগুলো আপনারা অবশ্যই মিলিয়ে নেবেন। দেখুন, এই কয়েলের এটি হলো আউট কয়েল, আউট তার। তো এই আউট তারটি আমার অবশ্যই এই সাইডে আসতে হবে। তো যেহেতু প্রথম কয়েল আমার এই তারটা দেখতে পাচ্ছেন এখান থেকে বের হলো, এটা এখানে গিয়ে ইন হবে, তো সেইভাবে আমি এই কয়েলটি ইনস্টল করব। তো বন্ধুরা, আপনারা কয়েল যেভাবে কানেকশনগুলো দেখতে পাচ্ছেন সেম কানেকশন সেম ডায়াগ্রাম আমি করেছি। দেখুন, এটি হলো ইনার, অর্থাৎ এখান থেকে আউট হলো আর এটা হলো ইন। দেখতে পাচ্ছেন স্ক্রিনে আপনারা ডায়াগ্রাম। ঠিক এইভাবে কানেকশনগুলো আপনাকে মিলিয়ে নিতে হবে। তো চলুন আমি একটু স্পিডের সঙ্গে এই 4 নম্বর কয়েলটি ইনস্টল করে নিচ্ছি। আপনারা ভিডিওটি দেখতে থাকুন, সঙ্গে থাকুন। আমি আশা করব এই ভিডিও দেখার পরে আপনাকে এই ফ্যানের কয়েল বাইন্ডিং করার জন্য অন্য কোনো ভিডিও আর দেখতে লাগবে না। দর্শক, প্রতিনিয়ত ফ্যান এবং মোটর রিপেয়ারিং বা কয়েল বাইন্ডিংয়ের যে কোনো ভিডিও পাওয়ার জন্য আমার এই চ্যানেলটির সঙ্গে থাকুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি ভালো লাগলে লাইক করুন। তো দেখতে পাচ্ছেন এই মুহূর্তে আমার রানিং কয়েলগুলো ইনস্টল করা কমপ্লিট হয়ে গেছে। আমি হাত দিয়ে কয়েলগুলোকে সুন্দরভাবে একটু সেভ করে নেব।
কত সুন্দরভাবে ফিটিং হয়েছে কয়েলগুলো দেখতে পাচ্ছেন, সুন্দর মতো ফিনিশিং হয়েছে। এরপরে আমি এর মধ্যে স্টার্টিং কয়েল ইনস্টল করব। তো স্টার্টিং কয়েল কিভাবে ইনস্টল করব, কোথা থেকে ইনস্টল করা শুরু করব, সেই দিকে আপনাদেরকে অবশ্যই ধ্যান রাখতে হবে। দেখুন, এটি হচ্ছে লাস্ট কয়েল এবং এটি হলো ফার্স্ট কয়েল। এখান থেকে আমি কয়েল ইনস্টল করা শুরু করেছি। তো এই কয়েল থেকে জাস্ট আগে, অর্থাৎ এর থেকে এক স্লট সামনের দিকে আমাকে স্টার্টিং কয়েলটি ইনস্টল করতে হবে। তো এই কয়েল থেকে জাস্ট আগের স্লটে, অর্থাৎ দেখতে পাচ্ছেন এই স্লট এবং এই স্লটের মধ্যে আমার স্টার্টিং কয়েলের প্রথম রাউন্ড হবে। তো চলুন আমি স্টার্টিং প্রথম কয়েলটি ইনস্টল করা শুরু করছি। তার আগে আমি গ্রিন পেপারগুলো একটু স্ক্রু ড্রাইভার দিয়ে এইভাবে জায়গা করে নেব চাপে দিয়ে। দেখুন, এটি ইনার ওয়্যার। ইনার ওয়্যারটি সবসময় আমার দিকে থাকবে, অর্থাৎ রাইট হ্যান্ড সাইডের দিকে থাকবে। একটি কয়েল আমি ইনস্টল করছি খুব সুন্দরভাবে, আপনারা দেখতে থাকুন। কয়েলে ধ্যান রাখতে হবে যাতে করে কয়েলের কোনো ইনসুলেশন ছিলে না যায়। তো দর্শক দেখতে পাচ্ছেন এটি হলো ইনার ওয়্যার, যেমনটা কি আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন স্টার্টিং কয়েল ইন, অর্থাৎ এটি ইনার হলো, ইন হলো এদিক থেকে এবং এটি হলো আউট। আউট তারটি আমার বাকি কয়েলের সঙ্গে জোড়ানো। তো 1 থেকে 4 স্লটে এক রাউন্ড এবং 1 থেকে 6 স্লটে 2 রাউন্ড দিয়ে আমি স্টার্টিং কয়েলগুলোকে ইনস্টল করব। সেম আগের প্রসেস, অর্থাৎ রানিং কয়েলগুলো যেভাবে ইনস্টল করেছি স্টার্টিং কয়েলগুলোকেও ঠিক সেইভাবেই ইনস্টল করতে হবে। দেখুন, 1 নম্বর কয়েলটি ইনস্টল করে ফেলেছি আমি এর মধ্যে। এইভাবে 2 নম্বর, 3 নম্বর এবং 4 নম্বর কয়েলটি আমি ইনস্টল করব। তো এখান থেকে আউট হয়ে এই তারটি আমার এখানে গিয়ে ইন হবে। চলুন দ্বিতীয় কয়েলটি আমি ইনস্টল করছি, আপনারা দেখতে থাকুন, ভিডিওটির সঙ্গে থাকুন। ভিডিও ভালো লাগলে লাইক করুন, ভিডিও বন্ধুদের কাছে শেয়ার করুন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এর মধ্যে 2 নম্বর কয়েলটি আমি ইনস্টল করে ফেলেছি। এরপরে 3 নম্বর কয়েলটি আমি ইনস্টল করব, সেম আগের মতো কানেকশন মিলিয়ে নেব। দেখুন এখান থেকে তারটি আউট হয়ে এখানে গিয়ে ইন হবে। আপনারা ভিডিও দেখলে বুঝতে পারবেন এবং ডায়াগ্রাম মনোযোগ দিয়ে যদি দেখেন ডায়াগ্রাম, আমি ডায়াগ্রামের একটি ভিডিও করেছি, খুব ছোট্ট ভিডিও এবং সুন্দর ভিডিও। এই ভিডিওর মাধ্যমেই আপনারা সেই ডায়াগ্রামের ভিডিওটি পাবেন। আমি ডায়াগ্রামের মধ্যে আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি যে এই কয়েল অর্থাৎ এই স্টেটার থেকে যে তারটি বের হয়ে আসবে, অর্থাৎ লিডের তার এবং ক্যাপাসিটার কানেকশন, সুইচ কানেকশন এবং এই স্টার্টারে যে আমরা 220 ভোল্ট এসি সাপ্লাই দেব সেই সাপ্লাই কানেকশন কিভাবে করতে হবে, আমি প্রতিটি তারের কানেকশন সুন্দরভাবে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করেছি সেই ডায়াগ্রামের মাধ্যমে। তো আপনারা দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই মুহূর্তে আমার 3 নম্বর কয়েলটি ইনস্টল কমপ্লিট হয়ে গেছে। এরপরে আমি 4 নম্বর কয়েলটি ইনস্টল করব ঠিক আগের মতো করেই। তো বন্ধুরা যেমনটা কি আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে স্ক্রিনের মাধ্যমে, এবং আমার হাতে যে স্টেটারটি রয়েছে স্টার্টিং এবং রানিং 4টি করে 8টি কয়েল আমি অলরেডি এর মধ্যে ইনস্টল করে ফেলেছি খুব সুন্দর করে। এরপরে আমি ব্যাক সাইড অর্থাৎ পিছন সাইডে খুব সুন্দরভাবে ভার্টিক্স পেপার দিয়ে অর্থাৎ সেপারেশন পেপার দিয়ে এটিকে এইভাবে করে নেব এবং এর মধ্যে ঢাকা মেরে নেব। দেখতে পাচ্ছেন খুব সুন্দর টাইট করে অর্থাৎ টাইট করে ঢাকা মেরে নিতে হবে এর মধ্যে। এরপরে দেখতে পাচ্ছেন আপনারা কানেকশন সাইড, এর মধ্যে আমি আপনাদেরকে কমন ওয়্যার অর্থাৎ আমার একটি স্টার্টিং কয়েলের ওয়্যার এবং একটি রানিং কয়েলের ওয়্যার নিয়ে আমাকে একটি কমন ওয়্যার বার করতে হবে। যেমনটা কি আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন ডায়াগ্রাম, এইভাবে আমি এই তারটাকে কমন করে নিলাম। দেখুন এখানে আপনারা দেখতে পাচ্ছেন 5টি লিড কানেকশন, অর্থাৎ এর মধ্যে আমি 5টি লুপ বের করে নিয়েছি। এর মধ্যে রয়েছে দুটি ক্যাপাসিটার লুপ এবং 3টি সুইচ কানেকশনের লুপ। তো বন্ধুরা যেমনটা কি আপনারা দেখতে পাচ্ছেন এটি হলো আমার কমন ওয়্যার। এই কমন ওয়্যারে যেখানে কমন আমি করেছি যে তারটি, তার মধ্যে আমি লাল তার জুড়ে নেব।
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এটি হলো কানেকশন ওয়্যার, অর্থাৎ 32 + 29 যে তারটি আমার রয়েছে, এর মধ্যে আমি ক্যাপাসিটার জুড়ব এবং এখান থেকে একটি তার নেব যেটি হলো আমার হাই স্পিডে কানেকশন হবে। তো এর মধ্যে আমি দুটি হলুদ তার নেব। এই হলুদ তার দুটি আমি 29 + 32 যে কয়েলের কানেকশন, যেখান থেকে 29 নম্বর তারটি শেষ করে আমি 32 নম্বর তারটি ধরেছিলাম কয়েলের মধ্যে, সেই কানেকশনে আমি দুটি হলুদ তার জুড়ে নিলাম। একটি হলো হাই স্পিড, অর্থাৎ সুইচের হাই স্পিড কানেকশনে লাগবে, আর একটি ক্যাপাসিটারে যাবে। হয়ে গেল। এরপরে বন্ধুরা দেখতে পাচ্ছেন এটি হলো 32 নম্বর শেষ ওয়্যার, অর্থাৎ যেখান থেকে 32 নম্বর কয়েলটি লাস্ট হয়েছে, অর্থাৎ এখান থেকে শেষ হয়েছে কয়েল। এখানে আমি একটি ব্ল্যাক ওয়্যার জুড়ে নেব, এটি হবে স্লো স্পিড। এরপরে যেমনটা কি আপনারা দেখতে পাচ্ছেন আর একটি ওয়্যার রয়ে গেছে যেটি আমার হাতে দেখতে পাচ্ছেন, এটি হলো 32 + 32, যেখান থেকে 32 40 টান দিয়ে আর 32-এই আমি 40 টান দিয়েছি, তারটা কানেকশন মাঝখানে কাটি নাই। এই কানেকশনটি হলো মিডিয়াম কানেকশন, অর্থাৎ এখানে মিডিয়াম স্পিড হবে। এর মধ্যেও আমি ব্ল্যাক ওয়্যার জুড়ে নিলাম, যেমনটা কি আপনারা দেখতে পাচ্ছেন। এরপরে বন্ধুরা দেখুন দুটি ব্ল্যাক ওয়্যার স্পিড ওয়্যার, এবং এখান থেকে একটি হলো হাই স্পিড হলুদ, আর একটি যাবে ক্যাপাসিটারে, আর লাল হয়ে গেল আমার কমন ওয়্যার। এবং এই যে আরেকটি তার আপনারা দেখতে পাচ্ছেন, এটি স্টার্টিং কয়েলের 4 নম্বর কয়েলের আউট ওয়্যারটি, এই ওয়্যারটি আমার ক্যাপাসিটারে যাবে, অর্থাৎ এর মধ্যেও আমি আর একটি হলুদ তার জুড়ে নেব, যেমনটা কি আপনারা ভিডিওর মাধ্যমে দেখতে পাচ্ছেন। তো বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন আমি অলরেডি সম্পূর্ণ তারগুলোকে জুড়ে নিয়েছি এবং এর মধ্যে 3 নম্বর স্লিপ আমি লাগিয়ে নেব এবং এটিকে খুব সুন্দরভাবে ঢাকা মেরে নেব আমি, যেমনটা আপনারা দেখতে পাচ্ছেন। ভিডিওটির সঙ্গে থাকুন এবং পুরো ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে আমি অনুরোধ করছি। এরপরে আমি আপনাদেরকে দেখাতে চলেছি যে সুইচ এবং ক্যাপাসিটার ও সাপ্লাই কানেকশনের যে তারগুলো, সেগুলো আমি কিভাবে জুড়ব সেটির একটি পুরো ভিডিও আমি শর্টভাবে করার চেষ্টা করেছি এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। আপনারা সেই ভিডিওটি অবশ্যই দেখবেন। তো চলুন প্রথমে আমি সুন্দরভাবে লিডগুলোকে বসিয়ে নিয়ে ঢাকা মেরে নিচ্ছি।
যেমনটা কি আপনারা দেখতে পাচ্ছেন বন্ধুরা, যে দুটি হলুদ তার আমি এক সাইডে বের করে নিয়েছি, যে দুটি তার আমার ক্যাপাসিটারের সঙ্গে কানেকশন হবে, এবং বাকি চারটি তার আমি একদিকে বের করেছি, লাল, হলুদ এবং দুটি কালো তার, এগুলো আমার সুইচের দিকে কানেকশন হবে। আমি এর মধ্যে ঢাকা মেরে কমপ্লিট করে নিচ্ছি, আপনারা দেখতে থাকুন ভিডিওটি। তো যেমনটা কি বন্ধুরা আপনারা স্ক্রিনে এই মুহূর্তে দেখতে পাচ্ছেন কয়েলের কানেকশন আমি কিভাবে করেছি। একটি কয়েল এবং রানিং এবং স্টার্টিং কয়েল যে আমি ইনস্টল করেছি, সেই ইনস্টল করার যে কানেকশনগুলো, কয়েলের যে কানেকশনগুলো, সেগুলো আমি এর মধ্যে আপনাদেরকে দেখিয়েছি। এরপরে আমি আপনাদেরকে দেখাবো যে সুইচ, ক্যাপাসিটার এবং সাপ্লাই যে তারগুলো আমি কিভাবে কানেকশন করব। আপনারা এই ডায়াগ্রামটি অবশ্যই মনোযোগ দিয়ে দেখুন এবং তারের যে সংযোগগুলো, তারের যে কানেকশনগুলো, সেগুলো দেখুন, কোন তারটি কিভাবে কোথায় গিয়ে কার সঙ্গে সংযোগ হয়েছে সেটি একটু মনোযোগ দিয়ে দেখুন এবং এই ডায়াগ্রামটি আপনার যদি প্রয়োজন মনে হয় আপনারা স্ক্রিনশট করে রাখুন। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে আমি কানেকশন করে দিলাম এবং এই কানেকশনটি যদি আপনার প্রয়োজন মনে হয় আপনারা অবশ্যই স্ক্রিনশট করে রাখবেন। এরপরে দেখুন আমি এই স্টেটারটিকে মোটরের সঙ্গে খুব সুন্দরভাবে ফিটিং করব বডির সাথে এবং এই ফ্যানটিকে চালিয়ে আপনাদেরকে দেখাবো যে ফ্যানটির স্পিড কত সুন্দর হয়েছে এবং ফ্যানের যে লংজিভিটি সেটি খুব সুন্দর হবে এবং খুব সুন্দর হাওয়া হবে। চলুন প্রথমে আমি স্টেটারটি এইভাবে বডির মধ্যে একটু হালকা বাড়ি দিয়ে বসিয়ে নেব। ফিটিং হয়ে গেছে। এরপরে রোটারটি আমি সুন্দরভাবে ফিটিং করে নেব স্টেটারের সাথে। পিছন সাইড লাগিয়ে নিলাম এবং এই যে দেখুন লাল তারের সঙ্গে আমি কানেকশন জুড়লাম কমন, এবং হলুদ হলো হাই স্পিড, বাকি দুটো তার হলো মিডিয়াম এবং স্লো স্পিড। সো দেখতে পাচ্ছেন বন্ধুরা কত সুন্দর স্পিড রয়েছে, খুব সুন্দরভাবে পাংখাটি চলছে। So thank you for watching.